টিএমসি পঞ্চায়েতের মহিলা প্রধান কাঁদতে কাঁদতে টিএমসি কর্মীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন। টিএমসির বিরুদ্ধে টিএমসির সরব, গোষ্ঠীকোন্দল না অন্যায়ের প্রতিবাদ। দলীয় কর্মীদের বিরুদ্ধে গণধর্ষণ, নগ্ন করে ঘোরানো এবং অ্যাসিড হামলার হুমকি দেওয়ার অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের। বিষয়টি জানিয়ে থানায় দলেরই কর্মীদের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের প্রধান। ঘটনাটি ঘটেছে বীরভূমের মুরারই দু নম্বর ব্লকের কুসমুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে। ওই পঞ্চায়েতের প্রধান রয়েছেন তৃণমূলের পারভিন বিবি। তার অভিযোগ, গত একুশে মে অফিসের কাজে মুরারই দু নম্বর ব্লক অফিসে গিয়েছিলাম। সেখান থেকে পাইকর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে যাই। সেখানে পাইকর গ্রামের বাসিন্দা তথা ঠিকাদার অর্ধেন্দু দাস, কাশিমনগর গ্রামের সিসফুল শেখ, ফজলে শেখ, কুসমুর গ্রামের সুরজ শেখ, ধানগড়া গ্রামের এনামুল শেখরা তাকে গণধর্ষণের হুমকি দেয়। এমনকি নগ্ন করে গ্রাম ঘোরানোর পাশাপাশি চেহারা বিকৃত করতে অ্যাসিড ছুঁড়ে মারারও হুমকি দেয় তারা। দুষ্কৃতীরা অপহরণেরও হুমকি দেয়। প্রধানের অভিযোগ, দুষ্কৃতীদের পঞ্চায়েতের কাজ না দেওয়ায় তারা হামলার চেষ্টা করেছে।
একটাই কথা বললো, লিখিত দেন, এইটা বলে চলে গেল।
প্রধানের এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা।
না, এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি।
তাদের দাবি, প্রধান মিথ্যা অভিযোগ করছেন।
মেজবাবু প্রেমজিৎ উনার নাম, ওনাকে যখন আমি লিখিতটা জমা দেই, আমি তখন প্রেমজিৎ উনি বলছে কান্না করলে বার করে দিব, এখানে কান্না করে কথা বলবেন না, থানার থেকে।
তিনি টেন্ডার ডাকার ক্ষেত্রে কোনো নিয়মকানুন মানছেন না। তার বিরুদ্ধে আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম। আদালত আমাদের পক্ষে রায় দেয়, কিন্তু প্রধান হাইকোর্টের নির্দেশ মানেনি। আমাদের হেনস্থা করার জন্য মিথ্যা অভিযোগ দায়ের করছেন প্রধান।
বলুন।
আমি কুসমুর টু এর প্রধান পারভিন বিবি। কালকে পাইকর থানাতে বিডিও অফিসে মিটিং ছিল। মিটিং সেরে আমি পাইকর ওয়ান পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল, তার জন্য আমি যাই। ওখানে কিছু দুষ্কৃতী কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে, আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো, তোকে গ্যাং রেপ করে উলঙ্গ করে তোকে ঘোরাবো। হঠাৎ আমার প্রতি আক্রমণ করে। আমি তখন থানার ওসিকে কল করি। থানার ওসি বলে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন, আমি কি করব, ফোনটা কেটে দেয়। তারপর আমি এমএলএ দাদাকে এবং এসপি সাহেবকে জানাই, উনারা পুলিশ পাঠিয়ে দেয়। ছোটোবাবু অবাইদুল স্যার ভালোভাবে ভেরিফাই করে। তারপর এমএলএ দাদা বলে থানাতে রিপোর্টটা জানাও। আমি থানা যাই, বড়বাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, বড়বাবু আমার কোনো কথাই শোনেনি। অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে। তারপর লাস্টে সাড়ে চারটে হবে কি তিনটে হবে এইরকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে একটা রিপোর্ট দেন, আমার কোনো কথাই শুনেনি, ওটা বলে চলে যায়। তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি। মেজবাবু ছটার সময় রিপোর্টটা জমা নেয়। আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি, তখন মেজবাবু আমাকে বলে কি এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব। তখন আমি চুপ হয়ে যাই। আমার লিখিতটা জমা নেয়। তারপর আমি থানাতে অনেকক্ষণ আবার বসে থাকি। বড়বাবুকে বারবার কল করেছি, বড়বাবু রিসিভ করেনি এবং আমার সঙ্গে দেখা করেনি। অবশেষে আমি সাড়ে সাতটা কি আটটা নাগাদ আমার মেম্বারগুলোকে ডেকে আমি বাড়ি চলে আসি।
কি কি হুমকি দিয়েছে আপনাদের?
ওনারা হুমকি দিয়েছেন যে আমাকে নাকি গ্যাং রেপ করে আমাকে উলঙ্গ ঘুরাবে এবং আমার মুখে অ্যাসিড দিয়ে দেবে এবং বলেছে কি তোকে পাচার করে দেওয়ার মতো ক্ষমতাও আমাদের আছে।
কেন?
ওরা ওরা ঠিকাদার নামে পরিচিত, আমি ওদের কতটা চিনি না। ওরা আনলিগ্যালভাবে আমার পঞ্চায়েতে হয়তো কখনো কাজ করতে এসেছে, তার জন্য ওদের ব্যাড রিপোর্ট পাই আমি, তো ওনাদেরকে কাজ দিইনি। বেআইনিভাবে ওনারা কাজ করতে এসেছিলো, আমি ওনাদেরকে কাজ দিইনি। ওই পুরাতন রাগ এবং ক্ষোভ মিটাতে আমার প্রতি চওড়া হয়। আমাকে কালকে একাই পেয়ে ওরা পাঁচজন ব্যক্তি অ্যাটাক করে।
কি চাইছেন আপনি?
আমি এদেরকে উপযুক্ত যাতে এরা শাস্তি পায় সেটা চাইছি।
কি নাম আপনার?
মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ, এটা সরাসরি মিথ্যে অভিযোগ।
কেন?
এই কারণে মিথ্যে অভিযোগ যে আমাদের কুসুমপুর দু নম্বর পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনি অনিয়মভাবে টেন্ডার করছেন এবং অনিয়মভাবে টেন্ডার করে কাজ বিক্রি করছেন। আমরা সেটাতে হস্তক্ষেপ করি, ওই জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম। হাইকোর্টে মামলা করার পরে আমরা হাইকোর্টে মামলাতে রায় পাই। এই ওই রকমভাবে অর্ডার কপি নিয়ে আমরা হাইকোর্টে গেছিলাম এবং হাইকোর্টের অর্ডার কপি নিয়ে আমরা পঞ্চায়েতে যখন যাই, পঞ্চায়েতে আমাদের প্রধান হাইকোর্টের অর্ডার কপিকে দেখে কিন্তু হাইকোর্টের অর্ডার তক মানেনি। এখন আমাদেরকে হেনস্থা করার জন্য আমাদেরকে মিথ্যাভাবে জড়িত করছে।
আপনারা কি কোন দল করেন?
তৃণমূল,
প্রধানত তৃণমূল।
পনেরো প্রধান তৃণমূল।
কি নাম আপনার?
আমার নাম সুরাজ শেখ।